অনেক খোঁজাখুঁজির পর একটা পোনা পাইছিলাম একটু আগে, যেগুলো ছিল অনেক ছোটো দেখাইছি, এবং এটা হচ্ছে একটু বড়, এটা মাত্র পাইছি। এই দেখেন গাইস, সবগুলো বালি হাঁস কি সুন্দর উড়ে যাইতাছে। তো আলহামদুলিল্লাহ একটা পোনা মারছি এবং টোটাল তিনটা পোনা পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে একটা মাছে পানি ফুট লাটি মাছের পোনা পাইলাম। তো আলহামদুলিল্লাহ অবশেষে লাটি মাছের পোনা একটা পাইলাম। এবং এখানে হচ্ছে আছে পোনাটা, কিন্তু সমস্যা হচ্ছে পোনাটা অনেক ছোট। এই যে দেখা যাচ্ছে পোনাটা। তো পোনাটা অনেক ছোট, এটা হচ্ছে আমার এই জালে থাকবে না, তাই আফসোস এই পোনাটা মারতে পারবো না আমি, মারলে উপরে চলে যাবে এবং পোনাটা পরে নষ্ট হয়ে যাবে, ছত্রভঙ্গ হয়ে যাবে, এরকম হবে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অনেক খোঁজাখুঁজির পর একটা পোনা পাইছিলাম একটু আগে, যেগুলো ছিল অনেক ছোটো দেখাইছি, এবং এটা হচ্ছে একটু বড়, এটা মাত্র পাইছি। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি এটাতে হবে ইনশাল্লাহ। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া। ঠিক আছে, তো এগুলো এখন প্রসেসিং করি, অনেক ময়লাও আছে। খারাপ জিনিস দেখায় আপনাদেরকে, ওইখানে দেখেন বেশ কয়েকটা হাঁস দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিন্তু এগুলো পাতি হাঁস। আমি একটু পরে সামনে যাব এবং দেখবো যে এগুলো কি উড়ে চলে যায় কিনা। যদি এগুলো উড়ে তাহলে বুঝবো এগুলো পাতি হাঁস না, এগুলো হচ্ছে বালি হাঁস। স্বাভাবিক বিষয়, এগুলো বালি হাঁস হতেই পারে, কারণ এদিকে হচ্ছে 30 মিনিট লাগবে, ওইদিকেও। এই দেখেন বালি হাঁস গাইস, এই যে বালি হাঁস। হ্যাঁ, এগুলো মাংস খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এবং ওইখানে যে দেখা যাচ্ছে ওইগুলোও হাঁস। এবং এ পাশে দেখেন একটা পানকৌড়ি আছে, এই যে পানকৌড়িটা, পানকৌড়িটা কিন্তু অনেক সাহসী, যাচ্ছে না এখান থেকে। এখানেও একটা আছে। তো যাই হোক, বলতে চাচ্ছি যেটা, সেগুলো হচ্ছে বালি হাঁস, কারণ এই 30 মিনিট দূরত্ব, এত দূরে কখনো সম্ভব না এখানে কোনো পাতি হাঁস আসবে। ঠিক আছে, আসলে অবশ্যই মালিকে কই জানি তো এগুলো মনে হয় বালি হাঁসই হবে। তো আমার বিশ্বাস বালি হাঁস। এবং একটু সামনে যাব, যখন যদি উড়া দেয় তাহলে তো আপনারা বুঝতে পারবেন যেগুলো বালি হাঁস কিনা। যদি একটা ধরতে পারতাম রে। হ্যাঁ, চিল্লান দেখি কি করে। হ্যাঁ, এই দেখেন গাইস, সবগুলো বালি হাঁস, দেখছেন কি সুন্দর উড়ে যাইতাছে। হায় রে, জাস্ট আমি চেক করার জন্য এদেরকে হাঁস হুস করলাম, এখন দেখি আসলে এরা বালি হাঁস। অনেক সুস্বাদু এদের মাংস খাইতে। তো এখানে 8 থেকে 10টার মতো ছিল, 8টার মতো ছিল। তো আলহামদুলিল্লাহ একটা পোনা মারছি এবং টোটাল তিনটা পোনা পাইছিলাম। প্রথমে একটা পাইছি ছোটো, পোনাগুলো হচ্ছে আকারে সাইজও ছোটো, মনে হয় 2 দিন বা 3 দিন আগে ছাড়ছে। এবং পরে একটা পাইছি, এগুলো হচ্ছে এগুলো হয়তো সপ্তাহখানিক হইব। এবং এখন আরেকটা পাইছি লাস্ট মুহূর্তে, যেটা হচ্ছে মনে হয় যে গতকালকে ছাড়ছে এরকম। বাট এটা লাস্ট শেষে 3 নাম্বারটা যেটা পাইছি, এটা যদি মানে বড় হয় তাহলে এই পাতিলটা ভরবে, এত বড় একটা পোনা, বিশাল বড়। তো রিজিকে ছিল একটাই, তো আলহামদুলিল্লাহ একটা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তো জানি এই অল্প কয়টা, এক মুঠ পোনা হইব না এখানে, তো এই অল্প কয়টা পোনা দিয়া কারো পেট ভরবে না। তো যাই হোক, আসছিলাম মূলত এখানে ধান ক্ষেত দেখতে, তাই এই সুযোগে জালটা নিয়ে আসছি। যদি পোনা পাইতাম বেশি তাহলে তো ভালোই হতো। তো যাই হোক, এখন একটা নিয়ে যাচ্ছি। তো এগুলো হচ্ছে আলু দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে খাইলে ভালোই টেস্ট পাওয়া যায়। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই পোনা খাওয়া তো ঠিক না, মাছের পোনা খাইলে মাছের বংশ নষ্ট হয়ে যাবে, বংশ মারা যাবে। তাদেরকে বলি কথাটা ঠিক, এই কথাটার সাথে আমি একমত এবং আমি এরকম মানুষ না মাছের পোনা খাবো, বাট সবাই মূলত সবাই খায়, বছরে একদিন হলেও সবাই খায়। এগুলো একটা হচ্ছে এক ধরনের স্বাদ, অন্যরকম স্বাদ পাওয়া যায় মাছের পোনা খাইতে। তো যারা খাইছে তারা জানে। তো এই কারণে শখের বশে মূলত আসা, বাট এর মানে এই না যে আমি প্রতিদিন মারি। তো এই হচ্ছে কথা। এবং আমি একটু আগে গেছি, যখন মারতেছিলাম তখন দেখছি যে আরও কয়েকজন পোনা মাছ মারছে এখানে। তো আমি না মারলেও অন্য মানুষে ঠিকই মারে, বা প্রত্যেকটা এলাকাতেই মাছের বলেন বা পাখির বলেন, এগুলোর বংশ নষ্ট করে দেয় মানুষই। তো যাই হোক, আর এই মাছ এখানে হচ্ছে যে বিলটা দেখছি, এখানে আমি না মারলেও অনেকে মারতো। এবং যে দুইটা পোনার দিকে আসছি, এগুলো হয়তো এক সপ্তাহের ভিতরে আর কেউ হয়তো মেরে নিয়ে যাবে। কাকে ত্রাই কাকে না করবো, এরকম অবস্থা, না করলেও কেউ শুনবে না, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পোনা তো পাইছি, এটা হচ্ছে কথা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এগুলো যারা খাইছে তারাই জানে টেস্টটা কেমন।
এবং একটা ফোনা যে মাঝে যে ফোনাগুলো দেখতেছেন, এর মানে কিন্তু এগুলো এটা না যে ফোনা যতগুলো ফোনা ছিল সবগুলো এখানে উঠে পড়ছে। এখানে 100%-এর মধ্যে হয়তো 30% বা 40% ফোনা উঠছে, অথবা 50% অথবা 60%। বাকি ফোনাগুলো কিন্তু ঠিকই আছে এবং সেগুলো কিন্তু এখন চালাক হয়ে যাবে, ঠিক আছে। এবং নেক্সট টাইম যদি কেউ আসে এবং এই ফোনাটাকে যদি কেউ মারতে চায়, যেটাকে আমি মাইরা নিয়ে আসছি, বাকি যেগুলো আছে এগুলো এখন আবার একসাথে জড়ো হবে, ঠিক আছে। তো এগুলোকে যদি কেউ মারতে চায় তাহলে সে পারবে না মারতে, সর্বোচ্চ 10 থেকে 15টা ফোনা উঠবে, কারণ এগুলো হচ্ছে এখন চালাক হয়ে যাবে। একবার কেউ ফোনা মারতে চাইলে বা ফোনা মারলে পরে বাকিগুলোকে আর মারা যায় না, তারা মানুষের শব্দ পাইলেই পানির নিচে লুকিয়ে থাকে, লুকিয়ে পড়ে। তো এ কারণে অবশ্য মাছের বংশ এখনও আছে। তো যাই হোক, ভিডিও থাকবে এই পর্যন্তই। পোনা মারছি বিষয়টা কেউ মাইন্ড করেন না দয়া করে, তো এটা জাস্ট শখের বসেই করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং গাইস, এখানে কিন্তু প্রচুর মাছ, যে বিলে মাছ মারছি আজকে, এই বিলটা কিন্তু সেচই নাই, যে কারণে কিন্তু প্রচুর ফোনা আছে এখানে। তো এই ফোনাগুলো থাকলে পুরো হাওর ভরে যাবে লাঠি মাছে। এবং শুধু হাওর না, এই হাওর দিয়ে বিভিন্ন নালা নদী দিয়ে এবং অন্যান্য হাওরেও যাবে, স্বাভাবিক বিষয়। এবং এখানে কিন্তু শোল মাছের পোনাও আছে, কারণ যেহেতু এটা একটা বিল এবং পোনা যেহেতু মারা হয় না, কোন যেহেতু সেচা হয় নাই, পুরো বিলটা সেচা হয় নাই, তো এখানে শোল মাছও আছে, তো স্বাভাবিক বিষয়, কারণ বাটি এলাকায় কিন্তু মাছের আস্তানা, প্রচুর মাছ থাকে। তো যাই হোক, হয়তো শোল মাছও পাইতে পারতাম। তো মূলত সময় সংকট, এ কারণে সময় দিতে পারি নাই। 40 থেকে 50 মিনিটের মতো মাত্র করছি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নামাজের দাওয়াত রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।